হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ, মালয়েশিয়ান প্রবাসী। দেখেন দুবাইতে কি অবস্থা, আয় হায় রে, কেয়ামত চলে আসছে অতি নিকটে। এর মানে কেয়ামত খুবই কাছাকাছি। দেখেন দুবাইয়ের ভিতরে, দুবাই শহরের ভিতরে, দুবাই না এমারাতের ভিতরে পুরো জায়গায় তো এই অবস্থা। তো আমি চিন্তা করতেছি কি সমুদ্রের মতো বোঝা যাইতেছে। গাড়ি টাড়ি সব বসে যাইতেছে। হায় হায় রে, কি অবস্থা। বাড়িঘর সব বাইসে যাইতেছে, কি অবস্থা দেখেন। যেই দেশে কোনোদিন বৃষ্টি হইতো না বা কোনো বড় কোনো বৃষ্টি হইতো না কোনোদিন, মাঝে মাঝে হালকা পাতলা রাত্রে দুই একদিন হইতো, দুই হালকা হালকা, তো কিন্তু এইভাবে কোনোদিন, আয় হায় রে কি অবস্থা।